আসসালামু আলাইকুম, welcome back to another video. আজকে বানাবো মাটন পায়া বা মাটন নিহারি, তাই ভাবলাম আপনার সাথে রেসিপিটা শেয়ার করা যাক। মাটনের পায়াগুলো আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ। গোটা গরম মশলায় আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, বড় এলাচ, গোলমরিচ, জয়ত্রী, ছোট এলাচ এবং কিছু লবঙ্গ। গুঁড়া মশলায় আমি এখানে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ জিরা গুঁড়া, দেড় চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া আর দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়েছি। আপনারা আপনার পছন্দ অনুযায়ী ঝাল অনুসারে শুকনো মরিচের গুঁড়া কম বেশি করে দিতে পারেন। ঘরে বানানো এই নিহারিটা এত বেশি মজা হয় যে বাইরেরটা আর খেতে ইচ্ছে করে না। আর ঘরে এত মজা করে বানাতে পারলে বাইরেরটা খেতে যাবেই বা কেন? এখানে বাটা মশলায় এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আমি আদা বাটা দিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে তেল দিচ্ছি, কারণ পায়া থেকে অলরেডি অনেক তেল বের হবে, আর এটা যেহেতু একটা ভারী ফ্যাটি খাবার, সো তেল এখানে কম দেওয়াই ভালো। তেল অবশ্যই রান্না করার সময় বের হবে এবং পরবর্তীতে এখানে আমার তেলের আরেকটু কাজ আছে, তাই এই মুহূর্তে আমি তেলের পরিমাণটা একটু কম দিলাম। এবার এখানে প্রায় ছয় কাপ বা সাত কাপ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিবেন, কারণ এটা বেশ খানিকটা সময় নিয়ে সেদ্ধ হবে। নিহারি যতটা জাল হয়, মানে যতটা রান্না করা হয়, খেতে কিন্তু ততটাই মজা হয়। আপনি যতটা সময় নিয়ে এটা ধিমি আঁচে রান্না করবেন, সেদ্ধ করবেন, যতটা সময় এটা চুলায় থাকবে, ঠিক রান্নার মজাটা ততটাই বাড়বে। বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রথম দিন রান্না করা হয় এবং দ্বিতীয় দিন খাওয়া হয়। এনিওয়েজ, এখানে আমি এটা এভাবে চুলো অন করে রেখে দিয়েছি, প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো এটাকে আমি একদম জাল করে নিয়েছি। এই মুহূর্তে মাংসটা হাফ ডান সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি টোস্ট বিস্কিট ভিজিয়ে রেখে সেটাকে আমি একদম ভালো করে ম্যাশ করে নিয়ে দিয়ে দিয়েছি। টোস্ট বিস্কিট দেওয়ার ফলে গ্রেভিটা একটু ঘন হবে, সেই সাথে টোস্ট বিস্কিটের একটা ভালো ঘ্রাণ চলে আসবে। আপনারা চাইলে পাউরুটি স্লাইসও এভাবে ভিজিয়ে এখানে দিতে পারেন, তবে বলবো পাউরুটির জায়গায় টোস্ট বিস্কিটটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, একটা ফ্লেভার অ্যাড হয়। এবার নেহারিতে আমি বাগার বা ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর কিছু শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এটা আমি তেলে কিছুক্ষণ একদম বাদামি করে ভেজে নিয়ে তারপর ডিরেক্ট আমি দিয়ে দিব নেহারির নেহারিতে আমি দিয়ে দিয়েছি। এখন এটা আরও বেশ কিছুক্ষণ জাল হবে। বললাম না, নেহারিটা যতক্ষণ আপনি রান্না করবেন, যতটা সময় নিয়ে, নেহারির টেস্ট কিন্তু ঠিক ততটাই বাড়ে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা। অন্যদিকে আমি বানিয়ে নিয়েছি ঘরেই নান। আমি একটু পানি ছিটিয়ে তারপর নানটা চুলায় দিয়ে দিলাম। আমি একটু লম্বাটে শেপ করে নিয়েছি। পানি ছিটিয়ে দেওয়ার কারণে নান যেহেতু একটু মোটা হয় তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একটা বাটিতে বাটার গলিয়ে নিয়ে তাতে ধনিয়া পাতা কুচি দিয়ে মিক্স করে রেখেছিলাম। নান নামিয়ে সাথে সাথে আমি একদম গরম অবস্থাতে এটা স্প্রেড করে দিয়েছি যাতে একটা বাটার নান ফ্লেভার চলে আসে। And this is the final look of my nihari. এটা নান দিয়ে খেতে বেশ মজা। ডেফিনেটলি আমার এই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখবেন and let me know how it is. Thanks for watching. Allah Hafez.